খাওয়া না,
আমাদেরকে নিয়ে যাও।
এই নাও। তোমার আমাকে দেখে সুগার মামি মনে হয়, I am sugar baby.
সুগার মাম্মি চালাতে চায় না। তোমার ড্রেস আপের এই অবস্থা কেন? এইগুলো খোলা রাখছো কেন বুঝলাম না,
আমরা খুলে বের হবো কি হবো না কি আপনাকে জিজ্ঞেস করবো?
বলছে তোমার দাম বাহাত্তর বাহাত্তর কত হয় রে?
বলছো বুঝি না।
মাত্র না দুই মানে ওই বাহাত্তর লাখ টাকা।
I love you Ishan. তোমাকে এই জন্য বলছিলাম গাড়িটা দিয়ে দে, গাড়িতে চালাও, হাত টাত কালো হবে না।
মানে তুমি আমার গাড়ি দিয়ে দিতে চাও, মানুষ আমাকে বলে যে মানুষ সুগার মাম্মি আছে, আমি এই অল্প বয়সে সুগার মানে সুগার মাম্মি চালাতে চাই না।
তোমার আমাকে দেখে সুগার মামি মনে হয়, I am sugar baby.
Sugar sweet sixteen তোমাকে বলছিল সবাই।
এইটা নিয়ে আবার বলতেছো, এমনি ভিডিও তো পচে সবাই, এখন দেখি কমেন্ট বক্সে।
আচ্ছা ঠিক আছে, আর দুই তিনবার বলে আর বলবো না, ঠিক আছে?
बड़ा हरामी हो बेटा।
তাও তুমি দুই তিনবার বলবা।
তোমার বান্ধবী মোটামুটি সাবলীল ড্রেস পরছে, তুমি এগুলো যে একটা বোতাম মেরে ফেলো তাহলে দেখতে সুন্দর লাগবে।
মারবো না, মারবো না।
রমজানের মাস, তোমার তোমাকে দেখলে মানুষের চোখের জেনা হবে।
সিগারেট খাবা?
সো তুমি তোমরা কি অলওয়েজ সিগারেট খাও?
সিগারেট দিব? সিগারেট খাবা?
মানে
আমরা রিচ কি
রিচ কিড? আল্লাহ তাই, তুমি
ইয়া
আমরা গরু মাংস ছাড়া ভাত খাই না।
না বললে তো আমি জানতামই না। থাকো তোমরা তাইলো কি এই রাস্তাঘাটে সিগারেট খাওয়া না?
কেন কোথায় যাবো? আমাদেরকে নিয়ে যাও।
এই নাও, এটা তোমার জন্য। I love you, I love you,
আমার জন্য সিগারেট, আমি রোজা আছি না। তো সিগারেট দিয়ে জীবনে কেউ প্রপোজ করতে শুনছেন?
আমরা তো
I love you Ishan.
Cigarette
cigarette দিয়ে মানুষ প্রপোজ করে?
এটা হচ্ছে আমার ইমোশন, এটা দিয়ে তোমাকে
মানে তোমাকে দেখলে তোমার থেকে আমি এর চাইতে ভালো কিছু কি আশা করবো?
চলো আমরা ঘুরতে যাই, ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
তোমার দেখলেই নেশা করবো মনে হয়, বুঝছো? এর জন্য তুমি আমার সিগারেট দিয়ে প্রপোজ করতেছো।
আরে চলো চলো ঘুরতে যাবো, ঘুরতে যাবো।
কি কি
এই তুই ওর সাথে ঘুরতে যাবি কেন? এটা আমার না, তুই জানোস না?
না তোর ফ্রেন্ড আমি তো আজকে
তোর দুলা ভাই। তুমি আর উঠাইতেছো কেন?
বুঝলাম না, আমি এখনো বিয়ে শাদী করি নাই, আমি দুলাভাই কেমন হইলাম?
আরে বসো না, দাঁড়াও না,
ওরা নামাও। কই যাস তুই?
ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে, তোমার বান্ধবী যেহেতু উঠছে ওরে নিয়ে ঘুরে আসি, ঠিক আছে?
না না আমি যাবো।
চলো চলো আমরা ঘুরে আসি।
কি বলতেছো এটা?
কি
যা, তোর আর গাড়িতে নিবো না, যা
ঠিক আছে, তোমার গাড়িতে না উঠলে কিছু, ওরা আমি ফ্রিতে পুরো ঢাকা শহর ঘুরাবো।
এই যে এই যে ওকে পেয়ে গেলাম তো তোমার ফ্রেন্ডকে।
যা, তোরা চলে যা, যা যা না।
কি কি আমার সাথে গেলে কি সমস্যা বুঝলাম না। তুমি তো বলছো যে তোমার বান্ধবীর সাথে আবার পরিচয় করে দিবে।
তুমি আমার না, তুমি আমার না।
হ্যাঁ আমি সবার, আমি কারো না, আমি স্পেশালি কারো না।
না ওই যে দেখ, গাড়ি নিয়ে চলে যাও, ওর দাম বাহাত্তর লাখ টাকা, বুঝছো? তাহলে ওইটাতে দামি পাইলাম না কিছু না,
কি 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 বলছো, কি বলছো, কি বলছো বুঝি না।
বলছে তোমার দাম বাহাত্তর বাহাত্তর কত হয় রে?
মাত্র না দুই মানে ওই বাহাত্তর লাখ টাকা। এরকম গাড়ি আমি কিনতে পারবো।
ও আমি তো হাসি ঠাট্টা ভুলে গেছিলাম, তুই ও আমার। এই অনেক কিছু বলো, তুমি আমার।
তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন? আমি রোজা আছি, একবার রোজা রোজা দ্বারা কিন্তু একবার বদদোয়া দিলে তুমি জ্বলে যাবে কিন্তু।
ও রোজদার দেখে এই জন্য মেনে ঘুরতেছে।
আরে ভাই জানা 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 আপনি ঘুরে আসি।
আচ্ছা ঠিক আছে আমি যাই। তোমার না গাড়ি আছে, তুমি গাড়ি নিয়ে ঘুরো, তুমি রিচ কিড এই সেই, এখন বুঝলাম না এরকম কি করতেছে।
আপনাকে তো আমার ভালো লাগে, চলেন আমরা রিলেশনে চলে যাই।
আল্লাহ রোজা রমজান মাস, তুমি এগুলো কি বলতেছো?
কি বলতেছি মানে চলেন যাই না।
মানে আমাকে দিয়ে কোনো রিলেশন টিলেশন কখনো হবে না,
কেন হবে না?
কারণ আমার মতো ছেলের সাথে কেউ প্রেম করবে বলো?
কেন করবেন? আপনি কি দেখতে অসুন্দর?
না, দেখতে অবশ্যই সিরিয়াসলি আমি সুন্দর, বাট হচ্ছে কি আমার না ভিতর না,
তাও ঠিক, আপনার থেকে আপনার বাইকটা বেশি।
না অবশ্যই আমার থেকে আমার বাইক অবশ্যই সুন্দর, আমি যেহেতু সুন্দর আমার বাইকও সুন্দর হবে।
আপনি কিউট।
আমি যে তোমাকে নিয়ে ঘুরতেছি, তোমার বান্ধবী কি মনে করবে বলো?
ও কি মনে করো, যেটা করছি সেটা মনে করো না। আমার কোনো
মানে ও তো বলবে যে আমি তোমার সাথে ঘুরতেছি, কি না কি করতেছি, আল্লাহর রোজা রমজানের মাস, কি যে ভাবতেছে আল্লাহ জানে।
না ওই আর কি ভাব না, ও কিছু ভাববে না।
ও কিছু ভাববে না?
না, ওই কি ভাববে? ও ভাবলেই কি আমার আসেও না, আমার যায়ও না।
না, ও তো আবার কেজি টাইপের, এর জন্য ওরা একটু ভয় পায়।
আ ও কিছু বলবে না। আর ও কিছু বললে তুমি কি ডরাও? আমি থাকতে তুমি ডরাচ্ছ?
না, আমি আসলে এমনিতে মেয়ে মানুষটা একটু বেশি ভয় পাই, কারণ মেয়ে মানুষটা একটু খাতারনাক টাইপের হয়তো।
আহা, তাহলে তো আমার আচ্ছা ঠিক আছে, তোমার নাম্বার দাও, আমার নাম্বার তোমাকে দেই আমি।
হ্যাঁ বল। না, আমি মেয়ে মানুষটা আমার নাম্বার দিতে চাই না।